তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সিক্স সেমিস্টারে পড়ছো, তো অনেকেই প্রশ্ন করেছে যে তোমাদের সিক্স সেমিস্টারের পরীক্ষা কবে হতে পারে অথবা তোমাদের ফিফথ সেমিস্টারে যে পরীক্ষা দিলে সেই পরীক্ষার রেজাল্টই বা কবে দেবে। আজকের এই ভিডিওতে তোমাদের সমস্তটা জানাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা সিক্স সেমিস্টারের জেনারেল কোর্সের বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বিভিন্ন বিষয়ে ডিএসসি, এসএসসি, জিই পেপারের নোটসগুলো পেয়ে যাবে। তো সবার প্রথমে তোমাদের জানাতে চাই তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে। তো দেখো, তোমাদের যেটা ফিফথ সেমিস্টারের রেজাল্ট গত বছর তোমাদের সেটা পাবলিশ হয়েছিল এপ্রিল মাসে। দেখো তিরিশে এপ্রিল তোমাদের কিন্তু রেজাল্ট দিয়েছিল গত বছরের যে রেজাল্টটি সেটি। এবং তার আগের বছরে তোমরা যদি দেখো তাহলে দেখবে তোমাদের রেজাল্ট বেরিয়েছিল মে মাসের সতেরো তারিখ, এবং তারও আগে তোমাদের রেজাল্ট বেরিয়েছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসে। তো তোমাদের এই বছরের যে রেজাল্ট, সেই রেজাল্ট দেওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু এপ্রিল মাসে, অর্থাৎ সামনের মাসের মধ্যে তোমাদের রেজাল্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তোমাদের সামনের মাসের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টটা তোমরা পেয়ে যাবে। তো সেই বুঝে তোমাদের পড়াশোনা শুরু করে দাও। আর তোমাদের যে পরীক্ষা রয়েছে, তোমাদের পরীক্ষাও কিন্তু এইবার খুব শীঘ্রই হয়ে যাবে। তো তোমাদের যে পরীক্ষা হতে চলেছে সম্ভবত জুন থেকে জুলাই মাসের মধ্যে কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারের পরীক্ষা নিয়ে নেওয়া হবে। অর্থাৎ তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, তোমাদের হাতে তিন থেকে চার মাসের মতো সময় রয়েছে পড়ার জন্য। তাই তোমরা কিন্তু ভালোভাবে পড়াশোনাটা করে নাও। বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করে প্রিন্ট আউট করে সেগুলো পড়তে চাইছো তোমরা এই নাম্বারে যোগাযোগ করো, তোমরা বিভিন্ন বিষয়ের পেইড নোটসগুলো পেয়ে যাবে। আর যখন রেজাল্ট অথবা পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট আসবে তোমরা এই চ্যানেল থেকে তখনই পেয়ে যাবে। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।